সোনা, তুই এখানে কি করছিস? বেটু, বেটু, কি করছিস সোনা? এই দিকে, এই দেখ, এই দিকে, এই দিকে, আস্তে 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 পড়ে যাবি সোনা, আস্তে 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 আস্তে। কোথায় যাবে দেখি? এই যে এইখানে বেটু আমার, এইদিকে চল। ও, আর ঢোলু কোথায় দেখি? ঢোলু কোথায় গেল আমাদের ঢোলু? ঢোলু, এই যে এইখানে ফুচু আছে এইখানে। এই দেখো সবাই দেখো আমাদের ফুচু কি খাচ্ছে। এই যে, এই তো ফুচু, তুই কি খাচ্ছিস রে ফুচু? ফুচু। আর ওই যে ওইখানে ঢোলু আছে। এই ঢোলু আয়। আরে ঢোলু, পুচু কোথায় গেলি? আর দুজনা, এই যে আরেকজনা এই দিকে আসছে, এই দিকে আয় আয়, এ ঢোলু আয় রে। আর এই যে বেটু আমার এইখানে বসে আছে, ও দেখছে সবাই কী সব করছে। ওই যে ঢোলু। আমাদের ভিডিও সবাই দেখতে থাকো, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর আমাদের সাথে থাকো। আমরা প্রতিদিন নতুন নতুন ভিডিও নিয়ে আসি। এই যে আমাদের ফুচু এইখানে বসে আছে। ফুচু কি করছিস না? এই যে কলের মধ্যে উঠে গেল। আর বেটু এই যে এখানে বসে আছে, বেটু দেখছে ফুচু কি করছে। বেটু, আমাদের ফুচু কি করছে না? বেটু, এই কামড়াতে নেই। এই দেখো সবাই দেখলে নিশ্চয়ই ফুচুকে কীরকম কামড়ে দিল। এই বেটুটা আমার বড় হিংসুটে, হ্যাঁ শোনা? আয় আয়, এইখানে বস। এই ঝগড়া করে মাঝে মাঝে। এই যে বেটু, এ বেটা ভালো না, ঝগড়া করতে না সোনা। বেটু সোনা ওরকম করতে না বেটা। আর এই যে আরেকজন এইখানে, আরেকজন কলের মধ্যেই বসে আছে, আরেকজন এই যে ঘুরছে। আর ঢোলু আছে, ওই যে ঢোলু ওইখানে নিচে বসে আছে। ওই যে ঢোলু, আয় সোনা, ঢোলু ঢোলু কোথায় গেলি? আয়। আরেকজন এই যে কলের মধ্যে, এই দেখো কিরকম বসে আছে, সবাই দেখো। পুচু কি করছিস? আরে আর এই যে ঢোলু আমার দিকে তাকাচ্ছিল। এই যে পুচু কলে আছে, বেটু আছে মাথার উপরে বসে আছে বেটু, ওই যে দেখানো যাচ্ছে না ঠিক করে। এই যে আর ঢোলু বিছানার নিচে আছে, অন্ধকার আছে, পুরো আলোটা আসছে না। আমার ক্যামেরাটাও খারাপ আছে, ঠিক করে ভিডিওটা বানাতে পারছি না। এই পুচু, কিরে, ওই যে ওরা, ওদেরকে কিছুক্ষণ আগে ধনে পাতা দিয়েছিলাম, সেটা খাচ্ছে। আর এই যে আরেকজন চলে আসছে, আরেকজন এই যে এই সাইডে একজন, এই দেখো দুজন সবাই চলে আসছে মাঝে মাঝে। এই যে দুজনে কলের মধ্যে উঠে গেছে। বেটু মাথার উপরে আছে, এখনো দেখলে ওদেরকে কামড়ে নামাই দেবে। কী রে বেটু, এটা দেখ না দুজনে কলে চেপে গেছে ফুচুরা। এই দেখো সবাই যখনই নিচে বসবো দু আসে করে কলে বসে যাবে সবাই। ওর মাও চলে আসবে কিছুক্ষণ পরে দেখি। কী রে ফুচু, এই দেখো বললাম ওর মাও চলে আসছে। ঢোলু আসেছে বেটা, এই যে ঢোলুও চলে এসেছে। নিচে বসতে দেখলে ওরা কলে উঠে যাবে। এই দেখো সবাই কলে চেপে গেছে, কীরকম কলে বসে আছে সবাই। কী রে ঢোলু? আর এই যে দুজন, আর একজন খাচ্ছে ওইখানে। আর বেটু, এই যে বেটু, এই দেখো সবাই দেখো বেটু আমার কীরকম হাতের উপরে বসে আছে, আবার উপরে উঠে গেল। ঢোলু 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 এই দিকে যাচ্ছে। পুচু পুচু, তোরা কি করছিস? এই যে আমাদের পুচু, এই যে পুচু। ঢোলু কি করছিস না? ওদিকে কোথায় যাচ্ছিস? এদিকে আয় আয় আয়। কি রে, ও আয় বেটা, তুই আর মাথার উপরে কেন বসেছিস না? আয়। এই পুচু, তোর খাওয়া হয়েছে? আর এই যে পুচু ওখানে খাচ্ছে। সাদা খোরগোস এমনিতেই সুন্দর, ওই জন্য দেখতে ভালো লাগছে। এই যে ক্যামেরা কীরকম দৌড়ছে দেখো সবাই। আর চোখগুলো বেশ সুন্দর, লাইটের আলো, চোখগুলো ওই যে কীরকম দেখাচ্ছে, এই যে লাল লাল। কিরে লাইট জ্বলছে যেরকম ক্যামেরাতে, বেশ সুন্দর চোখগুলো দেখাচ্ছে ওদের। এই ডলু ডলু। আর এই যে দুজনে কলের মধ্যে থেকে নামছেই না, এই যে বসে আছে কলের মধ্যে কীরকম। এই কী রে, তোরা কি কলের মধ্যেই থাকবি নাকি? হ্যাঁ, এই দেখো বেটু, আয় তুই নিচে আয়। আর বেটু নিচে নামেছে তো এখনই ওদেরকে কামড়াতে শুরু করে দেবে। আ আ এই যে বেটু এসে গেছে, কীরকম তাকাচ্ছে ওদেরকে তাকাচ্ছে। ও কলে চাপলে এই দেখো সবাই দেখো কীরকম চলে আসে কামড়াবার জন্য। পুচু, এ বেটু কামড়াতে না শোনা, ওরা ছোটো না তোর থেকে, হ্যাঁ শোনা, কামড়াস না। হ্যাঁ বেটু, ওদেরকে কামড়াতে না শোনা, ওরা ছোটো, দেখ তোর থেকে ছোটো না। এ পুচু আসেছে, এই দিকে এই দিকে, এই দেখো।
আমার ফুচুদেরকে সবার কীরকম লাগে সবাই বলবে। আর এই যে এই দিকে এই দিকে এই দিকে শোনা, এই দিকে এই দিকে বেটু যা গোলমাল করছে, উপরে বসে আছে মাথার উপরে, ও ভয় করছে। বেটু আয় তুই এই সাইডে আয়, আয় শোনা, এইদিকে এইখানে বস। বেটু এই তোরা নাম, বেটু নাম, পুচু নাম রে, নাম কলে থেকে নাম, দেখো কীরকম মাথা লাগছে, নাম রে পুচু, তোরা নাম শোনা, নামই যা, এই যে নাম নাম নাম, নিচে আয় নিচে আয়, এই যে ও এইদিকে দেখি দেখি আমাকে উঠতে দে দে। আরেকজন কলে উঠে দিল। নিচে যদি বসেছে ওরা কোনো রকম কল থেকে নামতে চায় না, কলেই বসে থাকে। এই যে নাম, নিচে নাম, একটু নাম। আর এই যে বেটু ওইখান থেকে দেখছে, এই পায়ে কামড়াচ্ছে কীরকম রে, এইটা এইটা এটা বড় বদমাশ হয়ে গেছে। নাম, এই দেখ একজনকে নামাচ্ছে তখন আরেকজন চাপিয়ে যাচ্ছে এই দিক থেকে। নাম, দুজনে নাম, আমি দেখে উঠবো সর। এইখানে বেটু আয়, বেটু রে এসে না, এইদিকে আয় এইদিকে আয়। এই যে ফুচু লাফাচ্ছে এইদিকে, আর এই যে ওর মা এসে গেছে। ঢোলু কি হচ্ছে ঢোলু, ঢোলু কি সুন্দর ওই যে ওর বাচ্চাটাকে আদর করছে ঢোলু। শোনা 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 শোনা, এই পুচু দেখি সর, দেখ আমি উঠবো বলছি তখন তুই আরো পায়ের উপরে বসে গেছিস, দেখি সর সর। এ বেটু তুই কোথায় গেলি? এই যে বেটু এইখানে বসে আছে, এই যে দেখো সবাই। এ দেখি পুচু সর, পায়ে লাগবে, সর সর। ও এই দেখো ওর মাও কলে চাপছে কীরকম। এই যে এটা বড় বদমাস। আয় বেটু আয়, আমি বেটুর কাছে যাই। পুচু নাম নাম, অনেক হয়েছে। এবার এই যে বেটুকে একটু আয় বেটু আয়, চ একটু বাইরে চল না, সারাদিন ঘরের মধ্যে থাকে, একটু বাইরে বের করি চল বেটা, চল শোনা বাইরে যাবো চ আয়। এই যে ঢোলুও চলে এসেছে আমাদের সাথে সাথে। ও ও বেটুকে একটু বাইরে বের করেছি, সারাদিন ঘরের মধ্যে থাকে তো, ওই জন্য একবার বাইরে বের করে বিকালবেলা একবার সকালবেলায় একটু ওর বাইরে বেরোলে ওরও ভালো লাগে। আর ওই যে বাকিগুলো সব ওর সাথে সাথে এসেছে, ওইখানে বসে আছে একজন ঢোলু ওই যে পোপাটের কাছে। বেটু শোনা, এ বেটা তোর নাম কি শোনা, কথা বলতো বেটা আজকে একটু কথা বল। শোনা রে তোর নাম কি, কি নাম বেটু, কি নাম বেটু, কি নাম বলতো, এইদিকে এইদিকে দেখ কি নাম। ও ভয় করছে, এই যে ঢোলু এসেছে, ঢোলুকে দেখে ভয় করছে। এই যে ঢোলু এখানে বসে আছে আমাদের সামনে। আয় আয়, কুকুর আছে ওদিকে যাবি নাই, চ।
এইখানে বেটুকে ঘরে নিয়ে যে ওই যে ঢোলুকে দেখে ভয় করছিল। আয় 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 পুচু আয়, সবাই আয় আয়। আমি বাইরে গেছি বেটুকে নিয়ে, সবাই আমার সাথে বাইরে চলে গেছে। আয় আয় পুচু আয়, ঢোলু আয় শোনা আয় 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 বেটা আয় না। আস্তে আস্তে মাথার উপরে বেটু চাপিয়ে গেছে, বেটুকে দেখানো যাচ্ছে না। এই দিকে হ্যাঁ এখানে বস। আমার বিছানা চারদিকে গুটানো আছে, এখনো ঠিক করা হয় নাই। এই যে বেটু তুই বস এখানে। কি রে ঢোলু এখানে? বেটুকে ঘরে দিয়ে এসেছি। আর এই যে ঢোলু এখানে বসেছে আমার কাছে। নিচে যখনই বসতে দেখবো বারবার ওই যে একটু আগে সবাই দেখলে নিশ্চয়ই। আর এই দেখো বেটু বাইরের দিকে যাচ্ছে। ফুচু কোথায় যাবি? আয়। এই যে উপর দিকে দেখছি। কি রে ঢোলু, ওখানে কাপড় রাখা আছে সেগুলো দেখছিল, টানে নিজের নিয়ে বিছানা করে নিজে যাই করে এই করে। কি রে ঢোলু, ওকে বিছানা করে দিতে না, নিজে নিজে বিছানা করে আমাদের ঢোলু। নাকি ঢোলু? হ্যাঁ রে ঢোলু। পুচু পুচু আয় আয়, কি খাচ্ছিস তোরা? এদিকে আয় আয়। ছে ওগুলো খাতে নে, ছে রং আছে, ওটা মুখে লাগিয়ে যাবে। আয় আয় এদিকে আয় আয় দুজনে আয় আয়। একজন চলে এসেছে এই যে, আর একজন এইখানে নিচে কোনায় বসে আছে। এই দেখো সবাই, এই যে আয় পুচু পুচু কিরকম বসেছে। এই দেখো সবাই দেখো টুলের ভিতরে কোথায় বসেছিস রে? ও এই চলে গেল রান্নার দিকে, রান্নাঘরের দিকে চলে গেল দুজনে। আর এই যে একজনে এখানে বসে আছে। কি রে পুচু এদিকে আয় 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 পুচু। ওরা ঘরের চারদিকে ঘুরতে থাকে সব সময়, এইদিকে ওইদিকে। এই যে আয় পুচু আয় আয় পুচু। এই ঢোলু তুই কি করছিস? এই দেখো আমাদের পুচুর কাণ্ড দেখো কিরকম ঝাঁপাচ্ছে। ও পুচু এইদিকে এখন ওইখানে বসতে যাবে, এইখানে উঠে বসে থাকে। ওই যে বস্তাটা আছে ওই বস্তার মাঝে বসে থাকে। বিদ্যাটা কম নাই, দেখাচ্ছে ছোট। হ্যাঁ রে কি রে পুচু, বিরাট বিদ্যা। কোথায় যাবি? আর এই যে দুজনে কি কাজ করছে, কিছুই রাখবে না এরা দুজনে। এই যে কি, এই বাবা এটাকেও খাচ্ছিস নাকি রে? হ্যাঁ হ্যাঁ ছে এদিকে আয়, এদিকে আয়।
রে কি করছিস বাবা? রান্নাঘরে একেবারে উপরে। আর ঢোলু এই যে কোনার মধ্যে কিরকম বসে। এই ছেলেগুলো তো বড় বদমাশ হয়েছে। চল এদিকে আয় আয় আয়, আমি বাইরে যাচ্ছি, সবাই যাবে, চল আয় পুচু। আর বেটু ওই যে ঘরের মধ্যে কি করছে দেখি, কোথায় গেল রে কুটু, কোথায় গেল কুটু?
এই দাঁড়া, ঘরে নি, দাঁড়া।
আয় আয় আয়, বাইরে যাচ্ছি, আয় আয়। কে যাবি বাইরে? আয় পুচু যাবি, আয় আয়, বাইরে যাবি নাকি? আয় পুচু। এইদিকে সবাই দেখো আমাদের পুচু আসছে কিরকম। আয় পুচু আয়। ওইদিকে ঘরে চলে গেলে সবাই, একটু বাইরের দিকে যায়। কি করছিস না? আমি বেটুর জন্য এই যে খাবার করে, ওর দুধটা এখানে রাখা আছে, দুধটা গরম করে ওকে খাওয়াতে হবে। অনেক দেরি হয়ে গেছে, এটা একটু হালকা গরম করি। এই যে মাস্টার এসেছিলো কিছুক্ষণ আগে, চা করে দিয়েছে, সব এখানে রয়ে গেছে, পরিষ্কার হয়নি। কিরে কোথায় গেলি সবাই? কোন দিকে? এই যে দুজনে এখানে আছে, এই চারদিকে ঘুরতে থাকে, ওই জন্য আমাদের খাবার সব সময় ঢাকানো থাকে। এইদিকে উপরে কোনো খাবার খোলা থাকে না, সব কিছু আমি ঢাকা দিয়ে রাখি। উপরে থাকে না হলে ওরা আসে নিয়ে কিছু করে না, অবশ্য ওরা মুখে লাগায়নি, কারণ ওরাও জানে ওরা কোনো খাবারই মুখ দিয়ে নেই, ওরা শুধু এইদিকে ওইদিকে ঘুরতেই থাকে কেবল। ঢোলু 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 সোনা, এই কোনার মধ্যে কি করছে? এই দেখো সবাই দেখো কিরকম লুকায় লুকায় আলু খাচ্ছে বাবা। পুচু, এই যে বেটুকে নিয়ে যায় এখানে, বেটু খাবে, খিদা পাই যে বেটুর। হ্যাঁ বেটা চ চ খাই। এই যে বেটু উপরে, বেটুকে উপরে উঠাই। আমি দেখি দুধটা গরম হয়ে গেছে মনে হচ্ছে, হালকা গরম হয়েছে। আর এই যে ঢোলু এখানে বসে আছে বেটু। আর ওইদিকে গোলমাল করতে নেই শোনা, আমি তোর বাটি নিয়ে আসি, চল খাই লাগে দেখি। এই যে এইটা হচ্ছে আমাদের বেটুর বাটি, এই যে এইখানে। আর এই এটা কার কাজ? এটা মামনের কাজ নিশ্চয়ই। এই যে কী সব করেছে এটা, মেজো, এই মেজোটার হবে, মামনের তো স্কুল গেছিলো, মেজো করেছে হয়তো। দেখি বাটিটা আর একটা চামচ নিয়ে আসি। এই যে চামচ, বেটুকে এখানে খাবার টাবার। চল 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 খাই লাগে চল।
বেটু জল গরম করব, বেটু জল গরম কোনটাতে করি রে? দাঁড়া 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 দাঁড়া, বাটি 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 বাটি, এই যে এটাতে বেটু জল নিয়ে আসি আমি। এই যে বেটুর খাওয়া হয়ে গেছে, বেটুকে খাওয়ার পর নিয়ে এখানে বসেছি একটু। বেটু খাওয়াটা ইয়ে বানাতে সে সময় ফোনটা ঠিক করে ক্যামেরা ধরতে পারি না, ওই জন্য ফোনটা বন্ধ ছিল। আর এখন এই যে খাওয়ার পর নিয়ে একটু বসেছি, একটা হাতে অসুবিধা হয় অনেক, ধরতে পারি না, ওই জন্য দেখাতে পারলাম না সবাইকে। তো গেল। আর ওই যে আমাদের একটা মুরগি আছে, ওই একটাই মুরগি, ওই যে ওই চারদিকে ঘোরাঘুরি করছে। ওই যে একটা ওই পাশের ঘরে ওদের কালোটা আর বড়টা আমাদের। আর এই যে বেটু দেখছে মুরগিটা এসছে। বেটু মুরগিটা কই রে, কই আমাদের মুরগি কই? ওই যে বেটু দেখছে। বেটু মুরগি কোথায়, কই? ওই যে পাশের ঘরে ওদের অনেক মুরগি আছে, ওই মুরগিগুলো চারদিকে ঘোরাঘুরি করে আমাদের পাশেই। বেটু কই? ও বেটু দেখতে থাকে মুরগিগুলোকে। এই বেটু, এই দিকে, এই নে বেটু, বেটু। এই যে বেটুর খাওয়া এখানে বসে রান্নাঘরে চলে এসেছি আমরা। ওখানে ঠান্ডা লাগছিল বাইরে অনেক, তাই ঘরে। আর ঢোলু, এই যে এখানে ঢোলু বসে আছে। আমাদের ভিডিও সবাই দেখবে আর দেখার পর সবাই বলবে কীরকম লাগছে। আর আমাদের বেটুর সাথে কথা বলবে। এই যে বেটু, ঠিক আছে বেটু, আজকে আমরা এখানে আমাদের ভিডিও শেষ করছি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের মতো বেটা বাই করে দে, বাই সবাইকে বাই করে দে সোনা, বাই। ঢোলু বাই করে দে। ওই যে ঢোলু কীরকম জুড়ি। ঠিক আছে, বাই।